বলিউডে চলছে অ্যাকশন সিনেমার জয় জয়কার। তারই ধারাবাহিকতায় সম্প্রতি টাইগার শ্রফের সর্বশেষ ছবি বাগি ফোর মুক্তি পেয়েছে পাঁচ সেপ্টেম্বর। সিনেমাটি মুক্তির আগেই দর্শক ও সমালোচকদের নজর কাড়ে তার তীব্র অ্যাকশন দৃশ্যের কারণে। মুক্তির পর সিনেমাটি বক্স অফিসে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে, যেখানে টাইগারের অভিনয় প্রশংসিত হলেও গল্প ও আয়ের দিক থেকে প্রত্যাশিত সাফল্য পূর্ণ হয়নি। কিন্তু প্রশ্ন আসছে, ট্রেইলর দেখে যে উন্মাদনা তৈরি হয়েছিল দর্শকের মধ্যে, সেটি কেন বজায় থাকেনি সিনেমাটি মুক্তির পরে? কারণ হিসেবে দেখা হচ্ছে সেন্সর বোর্ডের ভায়োলেন্স দৃশ্যের উপর অতিরিক্ত কাঁচি চালানোকে। সিনেমাটিতে যে পরিমাণ রক্তারক্তি ছিল, শেষ পর্যন্ত তার অনেকটাই দেখা যায়নি সিনেমায়। তাই মাঝে মধ্যে মনে হতে পারে সিনেমার গল্প অসম্পূর্ণই থেকে যাচ্ছে। বাগি ফোরের গল্প শুরু হয় একটি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা দিয়ে, যেখানে নায়ক রনি অর্থাৎ টাইগার শ্রফ প্রাণে বেঁচে গেলেও গুরুতর মানসিক আঘাত পান। দুর্ঘটনার পর তিনি পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার ও হ্যালুসিনেশনের শিকার হন। বাস্তবতা ও বিভ্রমের সীমারেখা তার কাছে ঝাপসা হয়ে যায় এবং হারিয়ে যাওয়া প্রেমিকার স্মৃতি এবং বর্তমান জীবনের টানাপোড়েনে তিনি দিশাহারা হয়ে পড়েন। গল্প জুড়ে রনিকে শুধু বাইরের শত্রুর সঙ্গেই লড়াই করতে হয় না, বরং নিজের মানসিক দুর্বলতা এবং ভয়কেও জয় করতে হয়। ছবিতে তীব্র অ্যাকশন দৃশ্য থাকলেও মানুষের স্থিতিস্থাপকতা, ভালোবাসা এবং নিজের ভেতরের অন্ধকারকে জয় করার গল্প ফুটে উঠেছে। তবে তামিল সিনেমার ট্রিপল ফাইভের গল্প কপি করার অভিযোগও রয়েছে সিনেমাটির বিরুদ্ধে। এছাড়া সঞ্জয় দত্তের পর্দায় উপস্থিতি নিয়ে দর্শকের যে আকাঙ্ক্ষা ছিল তাও পূরণ করতে ব্যর্থ হয়েছে সিনেমাটি। অ্যাকশন ধর্মী সিনেমাটির ভায়োলেন্ট দৃশ্যগুলির মধ্যে অতিরঞ্জনের অভিযোগও করেছে দর্শকবৃন্দ। বক্স অফিসে বাগি ফোর এর পারফরমেন্স ছিল মিশ্র। প্রথম দিনে ভারতীয় নেট আয় ছিল বারো কোটি রুপি, দ্বিতীয় দিনে তা কমে নয় কোটি এবং তৃতীয় দিনে আরও কমে দুই দশমিক আটত্রিশ কোটি, যার ফলে প্রথম তিন দিনে মোট আয় দাঁড়ায় একুশ দশমিক আটত্রিশ কোটি টাকা। আন্তর্জাতিক বাজার সহ মোট আয় আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা। সিনেমাটির বাজেট দুইশো কোটি টাকা হওয়ায় প্রথম সপ্তাহে আয় তুলনামূলকভাবে কম। দর্শকের প্রতিক্রিয়াও মিশ্র। টাইগার শ্রফের অ্যাকশন এবং অভিনয় প্রশংসিত হলেও গল্পের দুর্বলতা এবং কিছু চরিত্রের অসঙ্গতি সমালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ফলে বক্স অফিসে প্রত্যাশিত সাফল্য অর্জন করতে পারেনি সিনেমাটি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।